হ্যালো দর্শক, আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। আজকে যে ঘটনাটি আপনাদেরকে আমি শোনাবো, এটা হচ্ছে মধুপুর গ্রামের একটা ঘটনা। ঘটনাটি পাঠিয়েছে নোয়াখালী থেকে মতিয়ার। সো আমরা দেরি না করে ঘটনায় চলে যাচ্ছি, সঙ্গে থাকুন। সজীবের বাড়ি ছিল মধুপুরের গভীর এক গ্রামে। গ্রামটা ছিল চারপাশে ঘন জঙ্গলে ঢাকা। সন্ধ্যা নামলেই পুরো গ্রামটা নিস্তব্ধ হয়ে যেত। গ্রামবাসীরা রাত হলে তেমন বাইরে যেত না, কারণ তাদের বিশ্বাস এই গ্রামের আশেপাশে অদৃশ্য শক্তি ঘুরে বেড়ায়। সজীব ছিল বয়সে কিশোর, তবে কৌতূহলী আর সাহসী। ছোট থেকেই সে শুনেছে অদ্ভুত গল্প। কবরস্থানের পাশে রাতের অন্ধকারে নাকি কান্নার শব্দ ভেসে আসে। বাঁশঝাড়ের ভেতর থেকে মেয়েলি হাসি শোনা যায়, আর মাঝে মাঝে গ্রামের খালে কেউ নাকি শ্বেতশুভ্র পোশাকে দাঁড়িয়ে থাকে। কিন্তু সজীব এসব বিশ্বাস করত না। তার একটাই নীতি, যা চোখে দেখে না তা সে মানে না। গ্রামের উত্তরে এক বিশাল বাঁশঝাড় ছিল। সবাই তাকে শ্মশান বাঁশঝাড় বলতো। বহু বছর আগে সেই জায়গায় শ্মশানঘাট ছিল, আর শোনা যায় সেখানে অনেক অশান্ত আত্মা আটকে আছে। সজীবের বন্ধুরা তাকে প্রায়ই চ্যালেঞ্জ দিত, তুই যদি সত্যি সাহসী হোস তবে এক রাত ওই বাঁশঝাড়ে কাটিয়ে দেখা। এক রাতে পূর্ণিমার আলোয় সজীব সিদ্ধান্ত নিল সে বাঁশঝাড়ে যাবে। মা তাকে বারবার বারণ করল, ওদিকে যাস না বাবা, ওখানে অমানুষ থাকে। কিন্তু সজীব হাসতে হাসতে বেরিয়ে গেল। বাঁশঝাড়ের প্রবেশ করতেই সজীবের মনে হলো চারপাশটা যেন হঠাৎ ঠান্ডা হয়ে গেছে, বাতাস থেমে গেছে, কুকুরের ডাকও শোনা যাচ্ছে না। শুধু বাঁশের পাতার মৃদু খসখস শব্দ। হঠাৎ একটা মেয়েলি হাসি কানে ভেসে এলো। সজীব কেঁপে উঠল, চারিদিকে তাকিয়ে দেখল একটা সাদা শাড়ি পরা মেয়ে বাঁশঝাড়ের গভীরে দাঁড়িয়ে আছে। তার মুখটা ঝাপসা, কিন্তু চোখ দুটো অস্বাভাবিক লাল।
মেয়েটি তাকে ডাকল, সজীব, তুই আসছিস? আমি অনেক দিন ধরে তোর অপেক্ষায় আছি। সজীব অবাক হয়ে ভাবল, এই অচেনা মেয়ে তার নাম জানে কিভাবে? সজীব ভয়ে পিছিয়ে আসতেই চাইল, কিন্তু তার পা নড়ল না। মনে হলো অদৃশ্য কোনো শক্তি তাকে টেনে ধরে রেখেছে। মেয়েটি ধীরে ধীরে এগিয়ে আসছিল। কাছে আসতেই দেখা গেল তার মুখটা ভীষণ বিকৃত, গালের মাংস নেই, দাঁতের ফাঁক দিয়ে কৃমি বের হচ্ছে। সজীব হঠাৎ জোরে চোখ বন্ধ করে ফেলল। আরেকবার চোখ খোলার পর দেখল চারপাশে কিছু নেই, শুধু ঘন অন্ধকার। সে কোনোভাবে দৌড়ে গ্রামে ফিরে এলো। পরদিন সকালে সজীব ঘটনার কথা সবাইকে বলল, কিন্তু গ্রামের বয়স্করা তার মুখ চেপে ধরল। তারা বলল, এই কথা আর কাউকে বলিস না। ওই মেয়েটি ছিল রুবি, এই গ্রামেই ছিল। বছর দশেক আগে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। তারপর থেকে তার আত্মা এই বাঁশঝাড়ে ঘুরে বেড়ায়। সজীব স্তব্ধ হয়ে গেল। সে বুঝল গ্রামে অনেক পুরনো অন্ধকার রহস্য লুকিয়ে আছে। কিছুদিন পর গ্রামে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করলো। রাতে কারো ঘুম ভাঙছে অচেনা কান্নার শব্দে, গরু মহিষ হঠাৎ মরে যাচ্ছে, কেউ দেখছে খালের জলে অদ্ভুত সাদা মুখ ভেসে উঠেছে। সবাই বলছিল এসব সজীবের কারণে হচ্ছে, কারণ সে বাঁশঝাড়ে গিয়ে রুবির আত্মাকে ডেকে তুলেছে। গ্রামের কবিরাজ সবাইকে বলল, রুবির আত্মা শান্ত না হলে পুরো গ্রাম ধ্বংস হয়ে যাবে। এখন কেবল সজীবই ওকে শান্ত করতে পারবে। সজীবকে বাধ্য করা হলো আরেকবার বাঁশঝাড়ে যেতে। পূর্ণিমার রাতে সবাই দূরে দাঁড়িয়ে রইল, আর সজীব একা ঢুকল অন্ধকারের ভেতর। হঠাৎ শীতল বাতাস বইতে লাগলো আর মাটি কেঁপে উঠল। সাদা শাড়ি পরা রুবি আবার তার সামনে এলো। রুবি এবার চিৎকার করে উঠল, আমার রক্তের বিচার চাই, আমাকে যারা মেরেছিল তারা সবাই শাস্তি পাক। সজীব বুঝতে পারল রুবির আত্মা প্রতিশোধের আগুনে জ্বলছে। রাতভর বাঁশঝাড়ের ভয়ঙ্কর সব দৃশ্যের সাক্ষী হলো সজীব। মৃত মানুষের কান্না, অর্ধেক দেহ কঙ্কাল আর আগুনে পুড়ে যাওয়া মুখ। অবশেষে সজীব জানতে পারল রুবিকে যারা হত্যা করেছিল তারা ছিল গ্রামের কিছু প্রভাবশালী মানুষ।
রুবি চেয়েছিল সত্যটা সবাই জানুক। সজীব ভয়ে কাঁপতে কাঁপতে গ্রামে ফিরে এসে সবাইকে সব বলল। কিন্তু সেই রাতেই সজীবকে আর পাওয়া গেল না। সকালে বাঁশঝাড়ের ভেতরে তার মৃতদেহ ঝুলতে দেখা গেল। চোখ দুটো ভয়ঙ্করভাবে ফাঁকা আর মুখে অদ্ভুত হাসি। গ্রামবাসীরা এখনও বিশ্বাস করে রুবির আত্মা সজীবকে নিজের কাছে টেনে নিয়েছে। আর আজও পূর্ণিমার রাতে বাঁশঝাড় থেকে শোনা যায় একসাথেই এক ছেলে আর এক মেয়ের ভয়ঙ্কর হাসি। দর্শক, এই ছিল ঘটনা। ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে যদি ভালো কোনো ঘটনা থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে সরাসরি আমাকে ঘটনা পাঠাতে পারেন। আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।